আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের অন্যতম একটি চীনা বাদামের হাট, আর যেটা মানিকগঞ্জ জেলার জাফরগঞ্জ গ্রামে অবস্থিত। এই হাটে প্রতিদিন 70 থেকে 80 মণ বাদাম বিক্রি হয়, যা আপনারা সরাসরি দেখতে পাবেন। আর বাদামের কি দাম কেজি এবং মণ, তো এই ভিডিও দেখলেই হয়তো বুঝতে পারবেন। তো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভাই, বাদাম কত করে মন?
বাদাম বর্তমান ৪০০০, ৪২০০।
মন?
হ্যাঁ।
আমি ভাইটার কাছ থেকে দাম শুনে বুঝতে পারলাম এখানে এক মণ বাদামের দাম 4000 থেকে 4200 টাকা। আর যদি আমি কেজির হিসাব করি তাহলে এটা 100 টাকা কেজি হিসাবে পড়ে।
কত করে মন হচ্ছে? কত করে মন?
মন ৪০০০, ৪৫০০।
আমরা দেখতে পাচ্ছি এই ভাইটা হয়তো কেজি হিসেবে বাদাম নিচ্ছে। তো ওনার কাছে জিজ্ঞেস করা যাক যে উনি কেজি হিসেবে নিচ্ছে না কেমনে নিচ্ছে, একটু জিজ্ঞেস করে দেখি।
আপনি কেজি হিসেবে নিলেন?
কয় টাকা কেজি পড়লো ভাই?
130 টাকা কেজি।
তাহলে মন আসে কত? ৪২০০ টাকা।
4200 টাকা মন বাদাম, সরি 5200।
আর এই বাদামগুলো হয়তো নদীর পাশে একটা চর আছে, ওই চর থেকে আনা হয়েছে। আর চরের মানুষ এটা চাষাবাদ করে এনে এই হাটে এনে বিক্রি করে। আর আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।